আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? GST 25 আজকে কিন্তু তোমাদের ফার্স্ট মেরিটের রেজাল্টটা দিয়েছে এবং রেজাল্টটা অনেক বেশি আনএক্সপেক্টেড ছিল। তো আমি জাস্ট তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করার জন্য আসছি যে তোমরা অনেকে কনফিউজড এই বিষয় নিয়ে, অনেকে প্রশ্ন করছো যে তোমাদের যে মেরিটটা দিয়েছে, এখন তোমরা যখন নিশ্চয়ন করছো 5000 টাকা দিয়ে, এর পরবর্তীতে তোমাদের যে মার্কশিটটা এটা জমা দিতে কি তোমার যে ভার্সিটিতে সিলেক্টেড হয়েছে ওই ভার্সিটিতে যাওয়া লাগবে নাকি নিকটবর্তী যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে যেয়ে জমা দিলেই হবে? তো উত্তরটা হলো যে তোমরা নিকটবর্তী যে কোনো একটা ইউনিভার্সিটিতে যেয়ে তোমাদের মার্কশিট অর্থাৎ প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো এগুলো দিয়ে দিতে পারবে, ঠিক আছে? তাহলে এটা কি আমি কি বললাম, নিকটবর্তী যে কোনো একটা ইউনিভার্সিটি, তোমরা নিকটবর্তী যে কোনো একটা বিশ্ববিদ্যালয় থেকে দিতে পারবে, হ্যাঁ, যে কোনো একটা ইউনিতে গেলেই হবে, ঠিক আছে? আর একটা বিষয় একটু বলে দিই, তোমাদের ফার্স্ট মেরিট দিছে এবং অনেকগুলো প্রশ্ন আছে। আজকে কিন্তু তোমাদের গোলাম রাব্বি ভাই ভিডিওতে কিছু কথা বলছে, বাট ওইটা ইন ডিটেল ছিল না, কারণ আমাদের কাছে ইনফরমেশনের অনেক গ্যাপ ছিল। তো আমরা আজকে একটু ব্যস্ততা থাকার কারণে আমাদের এক্সাম ছিল, আমারও সেমিস্টার এক্সাম ছিল, গোলাম রাব্বি ভাইয়ের প্রফ এক্সাম ছিল। তো এরপরে আমরা আসলে সব ইনফরমেশনগুলো গ্যাদার করে অ্যানালাইসিস করে কালকের ভিতরে তোমাদেরকে ফার্স্ট মেরিট বিষয়ক যতগুলো সমস্যা আছে, যতগুলো প্রশ্ন আছে সবগুলোর অ্যান্সার দেওয়ার ট্রাই করবো, এবং ওয়েটিংয়ের থেকে কত কি আসবে, তোমার সেকেন্ড মেরিটে কত কি আসবে সেটা। বাদ বাকি এবছরের রেজাল্টটা অনেক বেশি আনএক্সপেক্টেড ছিল। আমরা তোমাদেরকে একটা লিমিট বলছিলাম যে এই পর্যন্ত হইতে পারবে, বাট সেইগুলা সবগুলা নাল অ্যান্ড ওয়াইড সবগুলা বাতিল করে দিয়ে কিন্তু রেজাল্ট এবার অনেক বেশি চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এর পিছনে একটা ফ্যাক্টর হলো যে GST exam এবার সবার লাস্টে হয়েছে, যার কারণে স্টুডেন্টরা তাদের লাস্ট এক্সাম শেষ সাহারা হিসেবে GST এক্সামকে বেছে নিয়েছে, যার কারণে একদম মেরিট 7 এবং 8,000 টাকা, 8,000 পর্যন্ত আর কি এই সিরিয়াল পর্যন্ত গেছে। আরেকটা বিষয় আমরা একটু আলোচনা করে দেখতে চাই, এখানে বিভিন্ন ধরনের ফ্যাক্টর কাজ করছে। অনেক সময় দেখা গেছে যে 7-8 হাজার সিরিয়ালের সাবজেক্ট আসেনি, বাট 12-13 হাজার সিরিয়ালের সাবজেক্ট আসছে। বাট এখানে অনেক বিষয় আছে, এগুলো নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো এবং নোটিফিকেশন বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যাতে ভিডিওটা দিলে তোমরা পেয়ে যেতে পারো। আমরা ভিডিওগুলো আগামীকাল ইনশাল্লাহ দুপুরে এবং সন্ধ্যার ভিতরে এবং সকালের দিকেও পোস্ট করে দেওয়া হবে। তো এই জন্য তোমাদেরকে এটা নোটিফাই করলাম, আর এই ইনফরমেশনটা মাথায় রেখো যে কাগজটা তোমরা যে কোনো নিকটবর্তী ইউনিভার্সিটিতে যেই জমা দিতে পারবে, ঠিক আছে? তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।